হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। দেখো সন্ধ্যে সন্ধ্যে সোনার দোকানে চলে এসেছি। তো এখন সন্ধ্যে শুরু হয়েছে, তো সোনার দোকানে এসেছি। অনেক আগে বলেছিলাম যে একটা জিনিস কিনবো, অর্ডার দিয়েছি, টাকা দিয়ে এসেছিলাম। তো সেই জিনিসটা আজকে নিতে চলে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। খুব বেশি দামি কিছু নয়, কিন্তু আমার বরের দেওয়া সব কিছু গিফটই আমার কাছে অনেক দামি। তো এখানে আমার দিদি আর বোন দাঁড়িয়ে আছে, তো ওরা কী নেবে ওগুলো কথা বলছে। তো আমি যে জিনিসটা নিয়েছি সেটা অবশ্যই দেখাবো তোমাদের। বাড়ি গিয়ে আমি নিয়ে নিয়েছি, আমি আগে এসে নিয়ে নিয়েছি। তো আরও দোকানে ভিড় আছে, যে বাইরে বেরিয়ে পড়েছি আর এই যে হাটে এসেছি, দেখো বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আজকে হাটবার নয়, ওই জন্য হাটে সেরকম লোকজন আছে, কিন্তু বাজার সেভাবে বসেনি। না তো এইগুলো সমস্তটাই ভরা ভরা থাকে। হয়তো দিনের বেলা এসেছি তোমাদের দেখিয়েছি, আজকে সন্ধ্যা সন্ধ্যা এসেছি, তো তাই ভাবলাম শেয়ার করি। আর আমার জীবনে ছোট ছোট খুশি দুঃখ সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য শেয়ার করছি। এই যে আর একটা দোকানের পাশ থেকে চলে যাচ্ছি আর তোমাদের সাথে বক বক করছি। তো কি বলো তো তোমরা, আর আমার দিদি আবার একটা দোকানে চলে এসেছে, কুর্তি দেখছে, তো ভালো লাগছিল বেশ, তো দেখে গেল একটু। ওদিকে আমার বোন দাঁড়িয়ে আছে। তো আবার আমরা একটা ব্লাউজের দোকানে চলে এসেছি। তো আমার দিদি একটা হোয়াইট কালার ব্লাউজ খুঁজছে, তো কিছুতেই ওই দিদিটা বার করতে পারলো না সেই ব্লাউজটা যেটা পছন্দ হয়েছিল। ওরকম ব্লাউজ দোকানে নেই, তো অনেকগুলো দেখালো, একটাও পছন্দ হলো না। তো আরও কিছু অর্ডার দিল যে পরে নেবে, এরকমভাবে বলে এলো। তো ঠিক আছে চলো, আবার হয়ে গেছে, বেরিয়ে গেছি। তো রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এবার বাড়ি চলে যাব। তো সমস্তটাই ঘোরা হয়ে গেছে, যা যা করার ছিল করে নিয়েছি। একটু চপ কিনে নিয়েছি তো বাড়ির জন্য, সেটা আর দেখানো সম্ভব সম্ভব হয়নি। তো যে দোকানটা থেকে চপ নিই সেই দোকানটা বন্ধ ছিল, অন্য আরেকটা দোকান থেকে নিলাম ফার্স্ট টাইম, জানি না কেমন হবে। তো এদিকে আমার দিদিরা ফুল দেখছে, ফুলগুলো ভীষণ ভালো লাগছে। আর এই যে অটোয় উঠে গেছি, তারপর তো অটোয় উঠে গেছি, তো বাড়ি চলে যাচ্ছি। অন্ধকার প্রচণ্ড, তবু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো খুব শর্টে ভিডিওটা করেছি, কারণ ছোটো ছেলেকে বাড়িতে রেখে এসেছি, তো সেরকমভাবে সম্ভব নয়। তো ছোটোর মধ্যে ভেবে মানে বলেছিলাম তোমাদের শেয়ার করব, তাই শেয়ার করলাম। তো বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো যে কী গিফট কিনেছি। আর এই যে আমাদের দেখো বাড়ির পাশ থেকে চলে যাচ্ছি, মানে আমাদের শ্বশুর বাড়ির পাড়ার এদিক দিয়ে চলে যাচ্ছি, দেখো মেন রোড দিয়ে। তো আমাদের পাড়ায় অটো থেকে নেমে নিজেদের পাড়ায় হাঁটছি, মানে মায়ের বাড়ির পাড়ার রাস্তায় হাঁটছি। পেছনে আমার দিদি আর বোন আসছে, তো আমি সামনে সামনে হাঁটছি আর তোমাদের সাথে বক বক করছি। তো চলো না এবার বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সেই জিনিসটা দেখাবো। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে সেটা আমি তোমরা দেখার পর বলবে। আর দেখো তো যাই হোক, আমার বার্থডে গিয়েছিল, তো তখন আমার বর আমাকে কিছু কিনে দেয়নি, তো এইটা আমি পছন্দ করেছিলাম, তো এইটা অর্ডার দিয়ে বানিয়েছি। তো বন্ধুরা আজকের মতো টাটা।